আজ আমি আপনাদের এমন একজনের সঙ্গে পরিচয় করাবো যার কথা শুনলে আপনারা প্রত্যেকেই উপকৃত হবেন, বিশেষ করে পর্যটন ট্রাভেল প্রেমী যারা যারা এই বিভিন্ন জায়গায় ঘুরতে ভালোবাসেন, বিশেষ করে ওয়াইল্ড লাইফ ট্যুর যারা পছন্দ করেন, বন্য প্রাণকে যারা পছন্দ করেন, যারা বিভিন্ন জঙ্গলে সাফারি করতে যেতে চান, তাদের কাছে এই ভিডিওটি অত্যন্ত মূল্যবান। আমি আশা করব এবং আমি চাইব যারা এই ধরনের ট্যুর পছন্দ করে থাকেন তারা পুরো ভিডিওটা লক্ষ্য করুন। এই যে ছবিগুলো দেখছেন, এই ছবিগুলো অখিল বন্ধু কোনার, ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার এবং ওয়াইল্ড লাইফ ট্যুর অপারেটর। তিনি এই আমাদের পশ্চিমবঙ্গেরই একজন ছেলে, খুবই অল্প বয়সী একজন ছেলে, এবং যেভাবে তিনি একটা ট্যুর কন্ডাক্ট করছেন এবং তিনি যেভাবে ছবি তোলেন বিভিন্ন ঝুঁকির হাতে নিয়ে জঙ্গলের ভিতরে গিয়ে, সত্যি তা মানে কি বলবো, মানে অসাধারণ আর কি। আমার সঙ্গে কথা হচ্ছিল এবং আপনারাও তার কথা শুনবেন, তার অভিজ্ঞতার কথা শুনবেন। আপনারা যত শুনবেন তত ভালো লাগবে, ইন্টারেস্টিং লাগবে কথাগুলো। এত সুন্দর রহস্য রোমাঞ্চে ঘোরা তার অভিজ্ঞতার কথা। বিভিন্ন ট্যুর তিনি করে থাকেন, wild life safari, wild life photography, wild life tour তিনি করে থাকেন, কন্ট্যাক্ট করে মানে তিনি পরিকল্পনা করে থাকেন। আপনারা যারা এই বিষয়ে আগ্রহী, আমি মনে করি করব এবং আশা করব তারা যদি মনে করে থাকেন যে তার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই করবেন। তা তার নাম্বার দেয়া থাকবে আমাদের ডিসক্রিপশান বক্সে এবং তার নাম্বার তিনি নিজেও বলবেন। এবং এই যে ছবি সমস্ত জায়গায় তিনি ভারতবর্ষের বিভিন্ন জঙ্গলে তিনি ঘুরে ঘোরেন, ঘুরে থাকেন এবং পর্যটকদের নিয়ে যান। তার মধ্যে কুনো ন্যাশনাল পার্ক আছে, রণথম্বর আছে, কানহা আছে, মানস আছে, তো তাডোবা আছে, সিমলিপাল আছে, আপনার কাজিরাঙা রয়েছে, আমাদের বিভিন্ন সুন্দরবন রয়েছে, গরুমারা রয়েছে, জলদাপাড়া রয়েছে, বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে সমস্ত জঙ্গল রয়েছে, ন্যাশনাল পার্ক আছে, প্রত্যেকটা জায়গাতেই তার অবারিত দ্বার। এবং সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে এই অখিলের সঙ্গে যাওয়ার একটা প্লাস পয়েন্ট হচ্ছে এ সমস্ত কিছুটা জানে। অনেকেই হয়তো জানে এবং আরও অনেকে আছে, কিন্তু বিশেষ করে ওয়াইল্ড লাইফ ট্যুরের ব্যাপারে না, মানে অনেকেই ঠিক দিশা পায় না, মানে কার সঙ্গে যাবে, কে কিভাবে নিয়ে যাবে, কে কিভাবে গাইড করবে, এবং একটা জঙ্গলে যেতে গেলে সেই কোন টাইমটা ফিক, মানে সঠিক সময়, মানে সেই সঠিক সময়টা অনেকে ঠিক নিয়ে যেতে পারে না। অনেকে হয়তো অন্যান্য ট্যুর অপারেট করছে, তারাও ওয়াইল্ড লাইফ ট্যুর করাচ্ছে, কিন্তু সেখানে গিয়ে না তাদের গাইডেন্সটা ঠিক মতন হয় না। আর এই অখিলের সঙ্গে যাওয়ার একটা সুবিধা হচ্ছে অখিল বলে দেবে, অখিল আপনাকে গাইড করবে যে কোন টাইমে গেলে আপনি ওয়াইল্ড লাইফ ট্যুরটাকে সাকসেসফুল করতে পারবেন। অর্থাৎ এমন একটা জায়গায় গেলেন সেখানে মানে যে আপনি যে উদ্দেশ্য নিয়ে যাচ্ছেন, হয়তো রণথম্বরে যাচ্ছেন, কানহায় যাচ্ছেন, একটা বাঘ দেখতে চান, এবং সবথেকে বড় কথা অখিল বলছিল যে একটা জঙ্গলে শুধু বাঘ দেখার জন্য তো যায় না, জঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্য, জঙ্গলের পাখির আওয়াজ, ঝিঝি পোকার আওয়াজ, বিভিন্ন মানে শব্দ এবং তার হাওয়া বাতাস, প্রকৃতি এবং বিভিন্ন ধরনের গাছ গাছড়া, তার প্রতিটি মুহূর্ত আপনাকে উপভোগ করতে হবে। মানে এই সব জিনিসের ক্ষেত্রে মানে অখিল হচ্ছে একদম পারফেক্ট ম্যান আমি মনে করি। এবং ও যেভাবে ট্যুরটা করায় এবং এই যে ছবিগুলো দেখছেন, ছবিগুলো তুলেছে ও, সব এই ছবি কিন্তু ওর নিজের তোলা ছবি এবং প্রতিটা মুহূর্ত ও সেইভাবে ধরে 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 ও ঘোরায়, ঘোরে। এবং যারা ওর সঙ্গে যেতে চান তারা প্রত্যেকেই বুঝতে পারবেন, একবার গেলেই বুঝতে পারবেন যে কিভাবে ও ট্যুরটা করায়। এবং এই এখন যেমন জুন মাস, এই এই মাসে শেষ হয়ে যাচ্ছে বিভিন্ন, কারণ বর্ষার সিজন চলে এলে সমস্ত ন্যাশনাল পার্ক, সমস্ত জঙ্গলগুলো বন্ধ হয়ে যায় ইয়েতে। এরা অক্টোবর থেকে চালু হয় এবং জুনে এসে বন্ধ হয়। কয়েক কিছু নামমাত্র ন্যাশনাল পার্ক অরণ্য রয়েছে, জঙ্গল রয়েছে যেগুলো জুলাই মাসে বন্ধ হবে, কিন্তু বাদ বাকি জুন মাসেই বন্ধ হয়ে যাচ্ছে। কোনো সুতরাং এখন আর ঘোরার কোনো স্কোপ নেই। এবার আপনি যদি পুজোয় কোনো প্ল্যানিং করতে চান, নভেম্বরে করতে চান, ডিসেম্বরে করতে চান, মানে শীতকালে, শীতের মরশুমে যদি চলে চলে যেতে চান, তাহলে এখন থেকেই অখিলের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এবং আমি আর বেশি কথা না বাড়িয়ে আমি অখিলের ভিডিওটা বিয়ে করছি। আমরা সম্প্রতি এটিএসপিবির একটা পর্যটন মেলা হয়ে অনুষ্ঠিত হয়ে গেল ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে। আমি থার্ড দিন, তৃতীয় দিনে আমি এই অখিলের ইন্টারভিউটা নিয়েছিলাম। ওখানে গিয়ে আমি ওর সঙ্গে কথা বলেছি। তাহলে শোনা যাক অখিল কি বলছে।
অর্গানাইজ করে থাকি, যেরকম কানহা, পেঞ্চ, বান্ধবগড়, পান্না, সতপুরা, সুন্দরবন, কাজিরাঙ্গা, জিম করবেট, মানাস, রণথম্বোর, রাজাজি, গির, পেরিয়ার, সাউথের দিকে বান্ডিপুর, নাগারহোলে, এই সমস্ত জায়গাগুলোতে যত রকম ওয়াইল্ড লাইফ ট্যুর হয় সেগুলো অর্গানাইজ করে থাকি। তার সাথে যদি কারো স্পেসিফিক কোনো ওয়াইল্ড লাইফ কোনো অ্যানিমাল দেখতেও রিকোয়ারমেন্ট থাকে, সেই অনুযায়ী আমরা কাস্টমাইজ প্যাকেজ করে দিই। যেরকম আহ, আপনি যদি কেউ হুম
এবার এবার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে ওয়াইল্ড লাইফ ট্যুর তো বিভিন্ন রাজ্য, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রয়েছে, মধ্যপ্রদেশ আছে, রাজস্থান আছে, উত্তরপ্রদেশ আছে, আহ আপনার উড়িষ্যা আছে, মহারাষ্ট্র আছে, আসাম আছে।
হুম ডেফিনেটলি। হুম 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 আবার হুম
এইবার যদি কেউ যেতে চায়, মানে ফার্স্ট অফ অল আপনার সঙ্গে কন্ট্যাক্ট তো করতে হবে, আপনার নাম্বারটা আগে বলুন, ফোন নাম্বারে
হুম কন্ট্যাক্ট করলো। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two eight nine three five nine eight seven five, six two eight nine three five nine eight seven five.
আরেকবার রিপিট করুন। আচ্ছা, আপনাদের কোনো ওয়েবসাইট আছে?
হ্যাঁ, আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot in India travel dot com, যেটা অফিসিয়াল।
ওয়েবসাইট? আচ্ছা, এইবার এইবার যদি কোনো জায়গায় কেউ যেতে চায় তাহলে প্রথমে কি করতে হবে তাকে?
হুম প্রথমে ডেস্টিনেশনটা আগে ফিক্স আউট করতে হবে। যেরকম আমাদের প্রত্যেকেরই একটা রিকোয়ারমেন্ট থাকে, আমরা কি ভালোবাসি। কিছু গেস্ট থাকেন যারা নেচারের বিউটিটা দেখতে ভালোবাসেন, কিছু গেস্ট থাকেন যারা বার্ড ওয়াচিং করতে ভালোবাসেন, কিছু গেস্ট থাকেন যারা টাইগার, লেপার্ড এই সমস্ত দেখতে ভালোবাসেন। তো সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাকে যখন ইনফর্ম করছেন যে আপনারা কতজন আছেন, সেই অনুযায়ী আমি বেস্ট যে প্যাকেজটা হবে সে প্যাকেজ একটা কিছু বা দুটো তিনটে প্যাকেজ আমি সাজেস্ট করে দিতে পারি। তারপর উনি নিজের বাজেট সমস্ত কিছু অনুযায়ী একটা সিলেক্ট করে বুকিং করে নিতে পারেন।
আচ্ছা, আপনারা কি ট্রেন ফেয়ার থেকে শুরু করে প্লেন ফেয়ার থেকে শুরু করে যাবতীয় সবটাই করেন নাকি শুধুমাত্র?
ফ্লাইটের করি বা গাড়ির সমস্ত কিছু ট্রান্সপোর্টেশন করি, অনলি ট্রেনের যে বুকিংটা সেটা আইআরসিটিসি, সেটা আমরা প্রোভাইড করি না, না করিয়ে দেয়।
আচ্ছা, সেটা আপনারা করিয়ে দেন, মানে বলে বলে দিয়ে, কিন্তু নিজেরা করেন, কিন্তু ফ্লাইটের ব্যাপারটা তারা করে দেন, সেটা করে দেন।
হ্যাঁ, ইয়েস ইয়েস, নিজেরা করি না, ফ্লাইটের সমস্ত কিছু আমরা নিজেরা।
আর জেনারেলি এরকম ওয়াইল্ড লাইফ ট্যুরে কিরকম কতদিন সময় লাগে?
যে কোনো ওয়াইল্ড লাইফ ডেস্টিনেশন, যে কোনো ন্যাশনাল পার্কে মিনিমাম টু দুদিন দিতে হয়, মানে সেই জায়গাটায়।
দুদিন সময় দিতে হয়। আচ্ছা,
এবার দুদিনের বেশি যতদিন দেবেন আপনি সেই জায়গাটাকে ততটা বুঝবেন, ততটা ভালো করে এনজয় করবেন। তার কারণ ওয়াইল্ড লাইফ মানে তার সাথে জড়িয়ে আছে অনেকগুলো জিনিস, not only tiger, leopard বা বার্ড, তার সেই হ্যাবিটেটটায় যতগুলো এক্স্যাক্টলি যতগুলো ট্রিজ আছে, তার যে নিউট্রিশন ভ্যালু, আমাদের ডেলি লাইফে তাদের কি কাজ, সেই ওয়াইল্ড লাইফ গুলোর বিহেভিয়ার কি, আমরা যত সময় দেবো আমরা তত ভালো করে বুঝতে পারি।
অনেক অর্কিড আছে, ট্রি আছে বিভিন্ন রকম। হ্যাঁ, আচ্ছা, এবার একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে ধরুন আমাদের ইস্ট ইন্ডিয়ায় উড়িষ্যা আছে, আসাম আছে, এখানে যে ট্যুরগুলো হয়, ওয়াইল্ড লাইফ ট্যুর গুলো হয়, এই সেই ট্যুরে কিরকম খরচা হতে পারে?
হুম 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 খরচা সমস্ত ট্যুর গুলোতে আলাদা আলাদা রকম। যেরকম সুন্দরবন ফোর হান্ড্রেড অ্যাবাভ থেকে স্টার্টিং, ফোর থাউজেন্ড অ্যাবাভ থেকে স্টার্টিং হয়।
হ্যাঁ, আচ্ছা
এবারে আপনারা যতজন যাচ্ছে তার উপর ডিপেন্ড করছে যে আপনার কস্টিংটা কতটা পড়বে।
আচ্ছা,
এবারে আপনার যদি রিকোয়ারমেন্ট থাকে যে আপনি ফটোগ্রাফি করতে চাইছেন, তখন আমি ডেফিনেটলি সাজেস্ট করবো যে যত ছোট গ্রুপ হয় তাতে এক্সপেন্সেসটা একটু বেড়ে যায়, কিন্তু আপনি নিজের মতন করে ঘুরতে পারবেন।
হুম, ছোট গ্রুপ হয়, হ্যাঁ, বেড়ে যায়,
আপনি যদি প্রপার ওয়াইল্ড লাইফার হন, আপনার সেই অনুযায়ী প্রত্যেকটা ছোট ছোট জিনিস আপনার দেখার জন্য আপনি স্টপ নেবেন। একটা যে নর্মালি ক্যাজুয়াল ঘুরতে গেছেন, যিনি জায়গাটাকে নর্মাল এনজয় করার জন্য গেছেন, তার সাথে আর একজন ওয়াইল্ড লাইফারের মেন্টালিটির অনেকটা গ্যাপ থাকে।
গ্যাপ থাকে, হ্যাঁ, মানে জেনারেল জেনারেল যে টুরিস্ট তারা উঠবে, হই হট্টগোল করবে, ইয়ে করবে।
সেই জন্য আমি সেই অনুযায়ী আলাদা আলাদা করে এক্স্যাক্ট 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 এক্স্যাক্ট
আর যে wild life photographer, wild lifer, সে কিন্তু একটু অনেকটা দরকার।
তাদের অনেকটা পিস দরকার, সেই ওয়াইল্ড লাইফ তাদের নেক্সট কি মুভমেন্ট হতে চলেছে সেই অনুযায়ী অনেকটা টাইমও দিতে হয়, সেই অনুযায়ী সমস্ত কিছু আলাদা আলাদা করে প্যাকেজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এইবার আপনি বলুন, আহ, ধরুন আহ, আমি ধরলাম আসামে আহ, যেটা রয়েছে, আহ, আসামে যে যেটা রয়েছে কাজিরাঙা রয়েছে, তারপর আরেকটা কোথায় তো মানস ন্যাশনাল পার্ক রয়েছে।
হুম হুম কাজিরাঙ্গা, মানস, হুম মানস ন্যাশনাল পার্ক আছে।
এবার কাজিরাঙায় যদি কেউ যেতে চায় তাহলে তার ক্ষেত্রে ধরুন ওখানে গাড়ি ভাড়া কিরকম, ওখানে ভেতরে যে সাফারি করবে?
হুম হুম গাড়ি ভাড়াটাও ডিপেন্ড করে হচ্ছে সিজন টু সিজন, আপনি কোন গাড়ি বুক করছেন।
আচ্ছা আচ্ছা
সুইফট ডিজায়ার যেরকম চারজনের ক্ষেত্রে সেটা আলাদা রকম হয়।
আচ্ছা।
যদি কেউ Innova minimum
minimum minimum কতজনের হয়? চারজনের গাড়ি, ফোর সিটার মানে
two thousand five hundred থেকে স্টার্টিং হয় গুয়াহাটি থেকে যদি কেউ বুকিং করতে চায়।
হ্যাঁ, না আমি বলছি যদি মিনিমাম একটা ফ্যামিলিতে চারজন হতে পারে, চারজন হলে একটা গাড়িতে হয়ে যায়।
হুম হ্যাঁ, ফোর সিটার হলে সেক্ষেত্রে টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে স্টার্টিং হয়।
টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে স্টার্টিং হয়, মানে চারজনের হচ্ছে দশ হাজার টাকা, টেন থাউজেন্ড।
হ্যাঁ হ্যাঁ, পিক আপ এক্স্যাক্ট না না, including four person, only only গাড়ির গাড়ির ভাড়া।
ও ফোর percent, ও একটা গাড়ি two thousand five hundred, মানে একটা গাড়ি পুরো নেওয়ার জন্য কত ঘন্টা ইয়ে করে সাফারির জন্য ওখানে ভেতরে?
Yes yes yes. সাফারি হচ্ছে ওখানে আহ, আড়াই থেকে তিন ঘন্টা, সিজন টু সিজন ওটা ভ্যারি করে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ মনে করে যে আমি আরেকটু বেশি সময় কাটাবো, সেটার জন্য কি আলাদা চার্জ আছে?
হুম হুম সেক্ষেত্রে ফুল ডে সাফারি আলাদা আলাদা সমস্ত কিছু বুকিং করতে পারে। আর এই টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড সাথে ফরেস্টের কিছু এন্ট্রি ফিস থাকে, সেই সমস্তগুলো গাইড ফিস থাকে, সেগুলো আলাদা করে অ্যাড হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
সেগুলো প্রত্যেক বছর চেঞ্জ হতে থাকে।
আচ্ছা।
এই বছর যেরকম ফরেস্ট অলরেডি বন্ধ হয়ে গেছে, নেক্সট সিজন খোলার সময় ওটা রেটটাকে অ্যানাউন্স করে, তো সেই অনুযায়ী ফরেস্ট।
ফরেস্টের ভিড় কোন টাইম থেকে কোন টাইম বেটার?
কাজি কাজিরাঙ্গাতে খোলা থাকে নভেম্বর থেকে জুন অবধি।
মানে এখনো খোলা আছে, মানে বন্ধ হয়ে গেছে, first first week of June বন্ধ হয়ে গেছে।
না না, জুন জুন ফার্স্ট অবধি বন্ধ হয়ে গেছে। Yes, কারণ কাজিরাঙ্গাটা ফ্লাডেড এরিয়ার মধ্যে আসে, খুব তাড়াতাড়ি ফ্লাডেড হয়ে যায় আর ওয়াটারটা রিলিজ হতে নভেম্বর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মানস মানসও তাই, মানসও তাই।
মানসটা এখনো খোলা আছে, তবে এই মাসের শেষেই বন্ধ হতে চলেছে।
আর উড়িষ্যায় যেটা হচ্ছে সিমলিপাল।
উড়িষ্যায় যেগুলো আছে সেগুলো সমস্ত অক্টোবর থেকে স্টার্ট হয় আর জুন এন্ড অব্দি চলে, জুলাই ফার্স্ট থেকে স্টপ হয়ে যায় সাফারি।
আচ্ছা, আর এদিকে মহারাষ্ট্রের তারোবাতে
মধ্যপ্রদেশের ক্ষেত্রে সেরকম, সেগুলো সেম। মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, আহ, রণথম্বোর সবই অক্টোবর থেকে জুন এন্ড অব্দি, জুলাই ফার্স্ট থেকে বন্ধ হয়ে যায়।
এই জুন জুন যাবতীয় জুন। ও, তার মানে এখন এই শেষ পর্যায়ে চলছে, এখনই বন্ধ হয়ে গেছে।
এক্স্যাক্ট। এখন এই মনসুনটা স্টার্ট হবে, সেই অনুযায়ী অ্যাকর্ডিংলি একে একে বন্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা হচ্ছে অক্টোবর থেকে আবার স্টার্ট হবে, আবার অক্টোবর থেকে স্টার্ট হবে।
ইয়েস, এক্স্যাক্ট এক্স্যাক্ট এক্স্যাক্ট।
আচ্ছা, এইবার আপনি বলুন যে আপনি এই এটা কতদিন ধরে করছেন, এটা ইন ইন্ডিয়া?
আমি এই ওয়াইল্ড লাইফ প্রফেশনে আছি প্রায় লাস্ট সাত বছর ধরে, আর আমি অ্যাজ এ ন্যাচারালিস্ট জব করছি লাস্ট পাঁচ বছর ধরে।
আচ্ছা আচ্ছা
আর আমার এই ট্রাভেল এজেন্সি, এই business last one and half year থেকে দু বছরের কাছাকাছি হতে চলেছে।
আচ্ছা, কিরকম সাড়া পাচ্ছেন এগুলোতে?
ওয়াইল্ড লাইফটা যেহেতু অন্যান্য ট্রাভেল ডেস্টিনেশনের থেকে অনেকটা আলাদা, তো যারা ইন্টারেস্টেড আছে তাদের মধ্যে অনেকটা এক্সাইটমেন্ট আমি নোটিস করছি।
থেকে একটু অন্য আলাদা আলাদা একদম, মানে মানে জেনারেলি অনেকে জানে না, অনেকের অভিজ্ঞতা ব্যাপারটাকে নিয়ে অতটা ইয়ে হয়
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্ট যখন আমি ব্রিফিং করছি সেক্ষেত্রে অনেক বেশি ইন্টারেস্টেড অনেকে আছেন।
তখন। এখনো পর্যন্ত যে এই দেড় বছরের মধ্যে সবচেয়ে বেশি কোন জায়গাটায় বেশি মানুষ যাচ্ছে এখন?
আহ, আমার সব থেকে বেশি সেন্ট্রাল ইন্ডিয়ার বুকিং থেকে থাকে, যেরকম কানহা, পেঞ্চ, বান্ধবগড়, তাডোবা, সতপুরা, আহ, এই সমস্ত এরিয়াগুলো।
কানা কানাটা আচ্ছা, এরিয়াগুলোতে বেশি হয়।
হ্যাঁ, এগুলো সব থেকে বেশি।
আপনি এখনো পর্যন্ত তো বিভিন্ন ট্যুর করেছেন, ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফিও করেছেন, স্পেশালি কোনো সেই রকম রিমার্কেবল কোনো এক্সপিরিয়েন্স হয়েছে এখনো পর্যন্ত?
আহ, যে ওয়াইল্ড লাইফে কাজ করছে তার কাছে প্রত্যেকটা দিন প্রত্যেকটা সেকেন্ড এক্সাইটমেন্টের থাকে।
যদিও হয়েছে, একদম একদম দু একটা দু একটা যদি রিমার্কেবল যে ঘটনা যদি বলেন।
যে তার মধ্যে কিছু জিনিস যেরকম লাস্ট তিন মাস ধরে আমি একটা ব্ল্যাক প্যান্থারকে ট্র্যাক করছি পেঞ্চ টাইগার রিজার্ভ, তিন মাস ধরে।
লাস্ট তিন মাস, লাস্ট তিন মাস কি করে কি করে এখানে রয়েছেন তো?
ইয়েস, পেঞ্চ পেঞ্চ টাইগার রিজার্ভে আমি আহ, একটা মেলানিস্টিক লেপার্ড, যেটা কিনা ব্ল্যাক প্যান্থার যেটাকে বলা হয়, ওখানে দেখা যাচ্ছে তার বিহেভিয়ার রেকর্ড সমস্ত কিছু।
আচ্ছা,
তার কিছু আমরা যখন সাফারিতে যাই ওর পার্টিকুলার এরিয়াটায় যেখানে যেখানে সাইটিং হচ্ছে সেগুলো মার্ক করে রাখা হয়, তার একটা ডেটা মেনটেন করা হয় যে কতদিন পরে পরে সাইটিং হচ্ছে।
ওটা কি করে করছেন, কি করে করছেন? ও যখন সাফারিতে যান। আচ্ছা। আচ্ছা।
সেই ডেটাটাকে অ্যানালিসিস করে যখন আমরা নেক্সট গ্রুপকে নিয়ে যাই তখন সাইটিংটা প্রবাবিলিটি অনেকটা ইনক্রিজ হয়।
আচ্ছা।
তো তারই একটা রিসেন্টলি সাইটিং হয়েছে জল খাওয়ার সময়, খুব ভালো সাইটিং হয়েছে। আর সায়াকেও কিছুদিন ধরে আমার কিছু ফ্রেন্ডের সাথে আমরা ট্র্যাক করছিলাম, এখন রিসেন্টলি সাইটিংটা একটু ডিক্রিজ হয়েছে।
আচ্ছা,
সেরকমই টাইগার হান্টিং করা বা wild wild dog, Asiatic wild dog বা ঢোলের যে গ্রুপ হয় তারা একটা প্যাকে হান্টিং করে। সেরকমই কিছুদিন আগে পেয়েছিলাম যে একটা পঁচিশটা ওয়াইল্ড ডগের প্যাক, তারা একটা বড় সাম্বার, সাম্বার যেটা কিনা চারশো কেজি অব্দি হতে পারে, একটা মেল সাম্বার, তাকে হান্ট করে সাথে সাথে মোটামুটি পঁচিশ মিনিটের মধ্যে সবকিছু ফিনিশ করে ফেলে।
হ্যাঁ, আচ্ছা
There was nothing left other than some major bone and some part of skin and fur
আচ্ছা, এই front of you.
in front of me.
বাহ, এটা এটা কোথায় হয়েছে? এটা পেঞ্চে, সাতপুরাতে, পঁচিশ জনের।
এটা সাতপুরাতে আমি দেখেছিলাম পঁচিশ জনের যেটা, আহ, পঁচিশটা ওয়াইল্ড ওয়াইল্ড ডগের।
আর এরকম কখনো হয়েছে যে ছবি তুলতে গিয়ে খুব ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে পড়ে পড়ে যেতে হয়েছে?
আর কোনো কোনো সময় এরকম হয় যে আমি যেহেতু বড় লেন্স ইউজ করি দুশো ছশো, বা অনেক আমার গেস্ট যারা ফরেন থেকে ট্রাভেল করে তারাও অনেক সময় বড় লেন্স ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো অনেক সময় হয় যে আমরা প্রেডিক্ট করছি টাইগার একটু ডিস্টেন্স থেকে বেরোবে, বাট টাইগার এতটা কাছে চলে আসে গাড়ির যে আমাদের লেন্সের বাইরে চলে যায় আমাদের।
হ্যাঁ, মানে বড় যেহেতু লেন্স একদম।
এক্স্যাক্টলি এরকম একবার হয়েছিল সাতপুরাতে, আমরা ওয়াকিং করছিলাম, সাতপুরাতে ওয়াকিং সাফারি অ্যালাউ করে, তারপরে বফার জোনেতেই ওয়াক করছিলাম, তখনই একটা স্লথ বিয়ারের বেবি যেটা হয়, সেই স্লথ বিয়ারের বেবি এক জায়গায় ছিল, আমরা সেটাকে দেখতে যাই, অনেক ক্লোজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেই সময় মাদার বিয়ার এসে আমাদেরকে চার্জ করতে থাকে।
ও, প্রতি মুহূর্তে একদম একদম।
তো ওয়াইল্ড লাইফ সব সময় প্রত্যেকটা টাইমেই ওটা এক্সাইটিং। কিছুদিন আগে আমার সাথে পেঞ্চে যেটা হয়েছিল, আমি নেচার ওয়াকেই বেরিয়েছিলাম, আমার কিছু ফরেনার গেস্টের সাথে, ওনারা ইউকে থেকে এসেছিলেন।
আচ্ছা,
তো সেই সময় একটা জায়গায় ওয়াক করতে করতে আমি জাস্ট নোটিস করি যে আহ, কিছু একটা জঙ্গলের মধ্যে ব্লিঙ্ক করছে চোখের মতো।
আচ্ছা,
তো আমি থেমে গিয়ে ওটাকে ভালো, মর্নিং মর্নিং ওয়াক ছিল ওটা, মোটামুটি সকাল সাড়ে আটটা নাগাদ, সাতটা থেকে স্টার্টিং হয়েছিল, সাড়ে আটটার সময় আমি নোটিস করি একটা কিছু জঙ্গলে চোখের মতন ব্লিঙ্ক করছে।
কখন, কটার সময়, তখন সময় কত, কটা হবে? আচ্ছা আচ্ছা
আমি যখনই থেমে গিয়ে ওটাকে ভালো করে অবজার্ভ করি, দেখি আমাদের থেকে মোটামুটি দশ ফুট থেকে বারো ফুটের মতন ডিস্টেন্সে একটা টাইগার বসে আছে, male tiger, four mark male, buffer জোনে দেখা যায়।
আচ্ছা,
খুব ভালো সাইটিং ছিল। ইভেন অনেক সময় ওটা শকিংও হয়।
হ্যাঁ,
আমার গেস্ট এতটা এক্সাইটেড প্লাস ভয় সবের মিক্স একটা যে রিয়াকশন, না না অ্যাটাক করে না।
মানে অ্যাটাক করেনি, অ্যাটাক করেনি ওর মতন করে।
তার কারণ টাইগারের বিহেভিয়ার আমরা যদি দেখি, সুন্দরবন আর বাকি মেনল্যান্ডের টাইগারের মধ্যে বিহেভিয়ারের অনেক পার্থক্য আছে।
হ্যাঁ, ডিফারেন্স ডিফারেন্স আছে। আচ্ছা
তার কিছু রিজন আছে, আমরা যখন ডিটেলে ওটাকে স্টাডি করি তখন আমরা বুঝতে পারি যে কেন অ্যাটাক করে কেন করে না, সেই সমস্ত জিনিস।
আচ্ছা,
তো ওখানে অ্যাটাক করে না সাধারণত, অনেক সময় এরকম সাইটিং হয়ে থাকে আহ, আমাদের।
করেন।
তো ওটা গেস্ট ভয়ে কেঁদেও ফেলেছিল, এরকমও কিছু সিচুয়েশন এসে যায় জঙ্গলে, কিন্তু সেটা একটা মেমোরেবল,
বাহ বাহ, মানে এখনো পর্যন্ত রেসপন্স ভালো রয়েছে এই ইয়েতে, এবং ইন ইন্ডিয়া ট্রাভেল আপনার এই ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফির মারফতই এই লাইনে আসা, এখানে এই করা।
খুবই ভালো, খুবই ভালো। এক্স্যাক্টলি, এখানে যত পিকচার ইউজ হয়েছে ম্যাক্সিমামটাই আমার।
এবং একটু ধরে দেখান এগুলোতে, এইটার এক একটা এক একটা করে তুলুন, এক একটা। এটা কিসের এটা?
এটা কানহা, পেঞ্চ, বান্ধবগড়, এই সমস্ত জায়গাগুলো আমার যত।
আচ্ছা, এটা কোথায় আছে?
এটা কানহার উপরে আলাদা করে লিফলেটটা ডিজাইন করা।
এইটা,
এটা কুনোতে পিকচারটা আমার একটা ফ্রেন্ডের তোলা, আফ্রিকাতে তোলা, কুনো ন্যাশনাল।
আচ্ছা, কুনো, মানে যেখানে চিতা ইয়ে হয়েছে।
এক্স্যাক্টলি, চিতা রিলোকেট হয়েছে নতুন।
হ্যাঁ, এটা কোথায়? এটা পেঞ্চে।
এটা পেঞ্চের জন্য আলাদা করে ডিজাইন করা। এছাড়াও আমার স্লাইডারে যতগুলো পিকচার চলছে সমস্তই আমার নিজের তোলা।
হ্যাঁ, ওইগুলো কিছু পিকচার আপনি আমাকে পাঠিয়ে দেবেন একদম, আমি তাহলে এই এই ভিডিওর মধ্যেই আমি তাহলে এই করতে পারবো।
ডেফিনেটলি, ডেফিনেটলি শিওর।
তাহলে আপনার এমনি মেসেজটা কি, এমনি যারা দেখতে যাবে তাদের ব্যাপারে আপনার কি বক্তব্য রয়েছে?
হ্যাঁ, ওয়াইল্ড লাইফ ডেস্টিনেশন গুলো যেরকম, এটা not only tourism, ট্যুরিজমের সাথে সাথেও এটা এক ধরনের এডুকেশনাল ট্যুর হয়, অ্যাডভেঞ্চার প্লাস এডুকেশন।
অ্যাডভেঞ্চার বা এবং এক্সপেরিমেন্ট, এক্সপেরিমেন্ট এবং
তারপর আমরা যদি আমাদের ইন্ডিয়ার হিস্ট্রিকে দেখি, আমাদের অনেক আয়ুর্বেদার অনেক কিছু আমাদের ইনফরমেশন ছিল, তার মধ্যে অনেক কিছু আমরা অলরেডি লস করে ফেলেছি, আমাদের সেই ইনফরমেশন গুলো নেই। আমরা যখন নেচারে যাচ্ছি, একটা টাইগার, তাদের বিহেভিয়ার, তারা কি করে আমাদের কালচারের সাথে জড়িত, সেটাও যেরকম জানছি।
মানে এটা হচ্ছে একটা অ্যাওয়ারনেসও তৈরি করা, মানে সম্পর্কে অ্যাওয়ারনেস, গাছ গাছটা সম্পর্কে, বন জঙ্গল, হ্যাঁ,
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। সবার আগে আমি বলবো যে যারা স্টুডেন্ট আছে, এক্স্যাক্টলি স্টুডেন্টদের অবশ্যই ভিজিট করা উচিত। তাছাড়াও আমরা যারা ইন্টারেস্টেড, আমরা জঙ্গলে গিয়ে একটা
শুধু জানোয়ার দেখা, পশু দেখা নয়, মানে জঙ্গলটাকে উপভোগ করা পুরো একদম।
শুধু সেটা না, এক্স্যাক্টলি একটা যখন বাটারফ্লাই, সেটাই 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 প্রত্যেকটা একটা আওয়াজ একটা একটা আলাদা মেসেজ কন্টেইন করে।
জঙ্গলের শব্দ, জঙ্গলের বিচরণ, পরিবেশ, প্রকৃতি, মানে টোটালটা মুহূর্ত। একদম
একটা বাটারফ্লাই থেকে একটা ড্রাগন ফ্লাই, তাদের মুভমেন্ট অনেক কিছু আমাদেরকে বলে দেয়। যেরকম ড্রাগন ফ্লাই অনলি এডিবল যে ফ্রেশ ওয়াটার থাকে তার আশেপাশেই থাকে।
একদম
বাটারফ্লাই একটা সামান্য টেম্পারেচার চেঞ্জেস আমাদেরকে বলে দেয় ওদের মুভমেন্ট। তো সেই সমস্ত ডিটেলস গুলো আমরা যত জঙ্গলে যেতে থাকি আমরা তত বেশি জানতে থাকি।
ঠিক ঠিক, একদম। Thank you.